নমস্কার, আমি শিউলি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে আসছি। আমি আজ যাব একটা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি মানে একটা জেঠিমার, আমার জার শাশুড়ির ভাইয়ের ছেলে। যা যাক, কিন্তু প্রচণ্ড গরম, এই রান্না করে এলাম। এখন এই শাড়িটা পরবো। এই যে এই শাড়িটা পছন্দ করেছি, এই শাড়িটা পরবো, তারপর যাব। যাওয়া যাক তাহলে।
এই শাড়িটা আমার বড় জায়ের বাপের বাড়ি থেকে দেওয়া। আমার খুব পছন্দের একটা শাড়ি। দাঁড়াও, শাড়িটা খুলে দেখাই তোমাদেরকে। দেখো, এর ডিজাইনটা খুবই ভালো লাগে আমার। আমার তো খুবই ভালো লাগে এর প্রিন্ট করা। তারপরে এই যে পাড়টা দেখছেন, এই পাড়টাও আমার খুব পছন্দের। পাড়টা খুব সুন্দর নকশা করা, দেখুন। আমার তো ভারী ভালো লাগে। এত সুন্দর শাড়ি আমি তো রোজই পরতে ভালো লাগে আমার বিয়ে বাড়ি ওকেশান।
নাও কমপ্লিট আমার সাজ। দেখো আমাকে কেমন লাগছে। এই যে আমি শাড়িটা পরেছি, দাঁড়াও দেখাচ্ছি। দেখো আমি এরকম করে শাড়িটা পরেছি। প্রথমে এক পিন নেবে বলে ভেবেছিলাম, তারপর এইরকম নিলাম। দেখো এত গরম, এক পিনটা নিয়ে নিলাম না, তার জন্য পিন করে ফেললাম। টোটো আসছে, টোটোতে করে যাব।
এই যে টোটো এসে গেছে, জেঠিমা আগে থেকে গিয়ে বসে আছে। দেখুন না দেখুন, আমি টোটোতে ওঠার আগে জেঠিমা আগে থেকে গিয়ে বসে আছে। একটু দূরে টোটোতে করে যাব আমরা, তাই তাড়াতাড়ি ভাইপোর বিয়ে বলে কথা, তাই তাড়াতাড়ি গিয়ে উঠে পড়েছি। এই যে চললাম আমরা। দেখুন না, চারিদিকে শুধু বাঁশবাগান আর বাঁশবাগান, শুধুই বাঁশবাগান। আমাদের এখানে শুধু বাঁশবাগানেই ভর্তি। গ্রামের দিকে তো সেই জন্য একটু বাঁশবাগান দেখা যায়। আর এই যে মিষ্টির দোকান, জেঠিমা মিষ্টি কিনতে উঠেছে, তাই আমি বসে আছি টোটোতে। আর মিষ্টি দোকানের ঠিক অপোজিটেই রয়েছে আমাদের বাজার। আমরা তো এখন বাজারের সামনে এসে দাঁড়িয়ে আছি। বিয়েবাড়ি বলে কথা, মিষ্টি নিতে হবে না, তাই মিষ্টি নিতে জেঠিমা উঠেছে আর আমি টোটোতে দাঁড়িয়ে আছি। দেখা যাক কতক্ষণে তার মিষ্টি নেওয়া হয়। আমাদের বাজারটা অনেক দিনের পুরনো। বাজার বলতে দিনের বেলা এবং বিকেলবেলা দুটোতেই হয়। এই তো বিয়েবাড়িতে চলে এলাম। ঢুকতে না ঢুকতেই দেখি প্রচুর মাছ ভাজা হচ্ছে, জোর কদমে রান্না চলছে। এবার তো আমার মনে হচ্ছে আমার নাকটা ফেটেই যাবে, শুধু মাছ আর মাছ। আর এইদিকে এইদিকে সবজি রান্না হচ্ছে, ভালো রকম জোর কদমে চলছে রান্না। এই তো আমাদের ঠাকুর মন্দির, এর পাশেই বর আছে। বরের এখন চলছে গায়ে হলুদ আর তার সাথে ফটোশ্যুট। দেখুন না দেখুন, জেঠিমা আসতে না আসতেই ছবি তুলতে বসিয়ে দিল। এখন ট্রেন চলছে, এরকম পদ্ম ফুলে বসে গায়ে হলুদের ছবি তোলা। সেই ট্রেনটাই এখন সকলে ফলো করছে। আর জেঠিমা তো গিয়েই তাকে বসিয়ে দিয়েছে ফটোশ্যুট করতে।
চলছে ফটোশ্যুট আমাদের, গায়ে হলুদ চলছে, হলুদ মাখামাখি, হলুদ মাখামাখি বোধহয় এখনও শুরু করেনি। এই যে এতক্ষণ পর হলুদ মাখামাখি শুরু করছে, চলুক তবে। সব ছবি তোলায় ব্যস্ত, শুটিং করায় ব্যস্ত, কী আর করবে। এই করতে করতে আমাকেও একটু হলুদ মাখিয়ে দিল, কারণ আমি দাঁড়িয়ে ছবি তুলছি আর আমাকে হলুদ মাখাবে না, এটা কখনো হয়? আমাকেও তাই একটু হলুদ মাখিয়ে দিল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমার ছবিটা, আমায় কেমন লাগছে হলুদ মেখে। এই দেখো আমাকে কেমন লাগছে। আর যে পাশের জেঠিমা, তার চোখ লাল হয়ে গেছে বলে সে শুধু বলছে না না মাখাস না মাখাস না, কিন্তু কে শুনে কার কথা। আর এই যে ড্রোন, ড্রোন দিয়ে ছবি তোলা হচ্ছে, ফটোশ্যুট। এখন তো ড্রোনেরই যুগ, সব ফটোশ্যুট এখন ড্রোন দিয়ে চলছে। এখন এখানে এসে আরেকটা আমি আশ্চর্যের জিনিস দেখেছি, কি জানেন? দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, এখানে ঘাট বাঁধানো। বিয়ের আগে আমি কখনো ঘাট বাঁধানো দেখেছি, শুনেছি যে বাঁধানো ঘাটের কথা, কিন্তু স্বচক্ষে আজ দেখলাম। আমার তো ভারী ভালো লাগছিল, মজাও লাগছিল। আমি নেমে পড়লাম একটু ধাপে ধাপে সিঁড়ি কেটে কেটে। আগে কখনো দেখিনি জানেন, এই গ্রামের বুকে এইসব আগে প্রচুর চলন ছিল। আমি তো আগেই বলেছি আমার বাপের বাড়িতে এসব কিচ্ছু নেই। আর দেখুন চারিদিকের পরিবেশটা কি সুন্দর পরিবেশ, সবুজে সবুজ। আমার তো ভারী ভালো লেগেছিলো এসে। প্রথমটা ভেবেছিলাম যে আমার ভালো লাগবে না, একা একা বোর করবো এসে। এটা সম্পর্কে আমার মামা বাড়ি হয়, জেঠিমার বাপের বাড়ি, তাই আমারও মামা বাড়ি। প্রথমে ভেবেছিলাম যে আমি বোর হয়ে যাব, যাব না, কিন্তু আসার পর এইসব জিনিসগুলো দেখে খুব ভালো লাগলো। আর মানুষজন খুবই ভালো, আমাকে বোর হতেই দেয় না। এই যে মেয়েগুলো দেখছেন না, এরা আমাকে প্রচুর উৎসাহিত করেছে এখানে থাকার জন্য। এখনও এদের ফটোশ্যুট বন্ধ হয়নি। আমি ঘুরে চলে এলাম, তবুও দেখুন না জল ফিকে কী ছবি শ্যুট করবে, এমন জল ফিকলো বরের তো কানে চোখে চারদিকেই ঢুকে গেল। বর তো অভিযোগ জানাচ্ছে আমার কেন কেন ফেলালি। দুপুর গড়িয়ে চললো, এবার তো খেতে বসতে হবে। এই দেখুন না কত কী রান্না, চচ্চড়ি, ডাল, পটল চিংড়ি, আলু ভাজা, মাছ ভাজা, আবার মাছের ঝালও। যারা ঝাল খায় না তাদের জন্যে ভাজা। এই যে খেতে বসেছে অনেকে, আমি তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, নাহলে এরা খেতে খেতে লজ্জা পাবে। তাই একটুখানি আপনাদেরকে দেখালাম। পাড়ার কয়েকটা লোককে বলেছে খেতে, তাই খেতে বসলো। আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে পড়লাম, টোটো করেই বাড়ি আসছি। আর সাথে রয়েছে অনেক কিছু, কারণ আমি কিছু শাড়ি কিনেছি। আমার কেনাকাটির অভ্যেসটা যেখানে যাই সেখানেই আছে, মানে খুব ভালো লাগে।
যা দেখতে পাই মনে হলো পছন্দ হলো, কিনে নিলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন স্কুলটা, দাঁড়ান ভালো করে আপনাদেরকে দেখাই। ওই স্কুলটা এখানে নাম করা স্কুল। শুনেছি আগে স্কুলে নাকি আমার যা ভাসুরেরা এখানে পড়তো। আর এখানে একটা বড় রথও হয়, খাঞ্জাপুরের বড় রথ। এই স্কুলটা খাঞ্জাপুর হাই স্কুল। কথা বলতে বলতে বাড়ি চলে এলাম। বাড়ি এসেই দেখি কী কাণ্ডটাই না হয়েছে। একটু দেরি হতে না হতেই আমার সব ছাত্ররা চলে এসেছে। আর দেখুন অন্ধকারে বসে আছে। আমি বললাম যা না ল্যাম্পটা জ্বাল, তারপর ল্যাম্পটা জ্বাললো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।